ব্রেকিং নিউজ: বৈভব সূর্যবংশীর রেকর্ড বিধ্বংসী ইনিংসে ইংল্যান্ডকে হারিয়ে ষষ্ঠবার অনূর্ধ্ব 19 বিশ্বকাপ জয় ভারতের। হ্যালো এভরিওয়ান, আমি Khairul এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। শুরু করার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। বৈভব সূর্যবংশীর অবিশ্বাস্য ব্যাটিং প্রদর্শনীতে ভর করে ইংল্যান্ডকে 100 রানের ব্যবধানে হারিয়ে ষষ্ঠবার যুব বিশ্বকাপের ট্রফি জিতল ভারত। প্রথমে ব্যাট করে ভারত 411 রানের বিশাল স্কোর করে, জবাবে ইংল্যান্ড 311 রানেই থেমে যায়। ফাইনালের মঞ্চে বৈভব সূর্যবংশী দেখিয়ে দিল কেন তাকে ভবিষ্যতের সুপারস্টার বলা হচ্ছে। মাত্র 80 বলে 175 রানের বিধ্বংসী ইনিংস খেলেন তিনি, যেখানে ছিল 15টি চার ও 15টি ছয়। ম্যাচের শুরুতে প্রথম তিন বলে কোনো রান না করলেও এরপরই আক্রমণাত্মক ব্যাটিং শুরু করেন বৈভব। 32 বলে অর্ধশতরান পূর্ণ করার পর আরও আগ্রাসী হয়ে ওঠেন তিনি এবং মাত্র 55 বলে শতরান করেন। ইংল্যান্ডের কোনো বোলারই তাকে আটকাতে পারেননি। গ্রিন, ফারহান আহমেদ, আলবার্ট বা মর্গ্যান সবার উপরই চালান তাণ্ডব। দ্বিশতরান হাতছানি দিলেও শেষ পর্যন্ত আউট হন 175 রানে, তবে তার ইনিংস ইতিমধ্যেই ম্যাচের ভাগ্য নির্ধারণ করে দিয়েছিল। ভারতের ইনিংসে শুরুতে অ্যারন জর্জ দ্রুত আউট হলেও অধিনায়ক আয়ুষ মাত্রে 53 রান করে বৈভবের সঙ্গে গুরুত্বপূর্ণ জুটি গড়েন। এরপর বেদান্ত ত্রিবেদী 32, বাঙালি অভিজ্ঞান কুণ্ডু 40 এবং বিহান মলহোত্র 30 রান করে দলের স্কোর আরও শক্ত ভিতের উপর দাঁড় করান। শেষ দিকে কয়েকটি উইকেট পড়লেও ভারত অনায়াসে 400 রানের গণ্ডি পার করে যায়। 412 রানের লক্ষ্য তাড়া করতে নেমে ইংল্যান্ড ধীরগতিতে শুরু করে। জোসেফ মুরেস দ্রুত ফিরে যান, তবে বেন ডকিন্স 66 এবং বেন মায়েস 45 রানের আক্রমণাত্মক ব্যাটিং করে ম্যাচে উত্তেজনা ফেরান। এরপর অধিনায়ক টমাস রিউয়ের সঙ্গে ডকিন্সের জুটি কিছুটা আশা জাগালেও তাদের আউট হওয়ার সঙ্গে সঙ্গে ভেঙে পড়ে ইংল্যান্ডের ইনিংস। মাত্র 9 বলের ব্যবধানে চারটি উইকেট হারিয়ে ম্যাচ থেকে কার্যত ছিটকে যায় তারা। ভারতের বোলাররা ধারাবাহিকভাবে ইংল্যান্ডকে চাপে রাখেন। দীপেশ দেবেন্দ্রন গুরুত্বপূর্ণ উইকেট নেন, অম্বরীশ ও অন্যান্য বোলাররাও নিয়ন্ত্রিত বোলিং করেন। শেষদিকে সেলেব ফ্যালকনার ও জেমস মিন্টো অষ্টম উইকেটে 92 রানের জুটি গড়ে ইংল্যান্ডকে কিছুটা লড়াইয়ে ফেরানোর চেষ্টা করলেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। মিন্টো আউট হওয়ার পর ইংল্যান্ডের শেষ প্রতিরোধও ভেঙে পড়ে। এই জয়ের মাধ্যমে ভারত অনূর্ধ্ব 19 বিশ্বকাপের ইতিহাসে নিজেদের আধিপত্য আরও দৃঢ় করল। টানা ছবার ফাইনালে ওঠা এবং ষষ্ঠবার ট্রফি জেতা ভারতের যুব ক্রিকেট ব্যবস্থার সাফল্যের বড় প্রমাণ। শুধু যুব ক্রিকেট নয়, গত 3 বছরে পুরুষ, মহিলা ও অনূর্ধ্ব 19 মিলিয়ে পাঁচটি বিশ্বকাপ জিতে ভারত বিশ্ব ক্রিকেটে এক অনন্য নজির স্থাপন করেছে। এই ম্যাচে বৈভব সূর্যবংশী একাধিক রেকর্ড গড়লেন। তার মধ্যে অন্যতম হল ফাইনালে সর্বোচ্চ রান, দ্রুততম শতরান মাত্র 55 বলে। ভারতের তৃতীয় ক্রিকেটার হিসাবে অনূর্ধ্ব 19 বিশ্বকাপ ফাইনালে শতরান, এক ইনিংসে সবচেয়ে বেশি ছক্কা 12টি। ইংল্যান্ডের বিরুদ্ধে বৈভব 15টি চার এবং 15টি ছয় মারে, অর্থাৎ 4 এবং 6 মিলিয়ে মোট 150 রান করেছে।
বৈভব সূর্যবংশীর এই ইনিংস অনূর্ধ্ব-19 বিশ্বকাপের ইতিহাসে অন্যতম সেরা আক্রমণাত্মক ইনিংস হিসেবে স্মরণীয় হয়ে থাকবে। বড় মঞ্চে চাপ সামলে এমন ইনিংস খেলে তিনি প্রমাণ করলেন, ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ আরও এক উজ্জ্বল তারকার হাতে নিরাপদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।